Hello friends, welcome back to our channel Rannar Golpo with vlogs. অনেক দিন পর তোমাদের সামনে একটা ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা কিছুদিন আগেই কাশ্মীর ট্যুর করেছিলাম, তো ভাবলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। এখন প্রায় রাত 11টা বাজে, আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। এখান থেকেই আমাদের ট্রেন ছিল হিমগিরি এক্সপ্রেস। সো আমরা এখন এই ট্রেনের মধ্যে উঠে পড়ছি। আমাদের এসি কোচ ছিল। তো চলো ট্রেনের ভেতরটা দেখিয়ে দিই। এখানে এই ভিড়টা থাকার কারণ একটু পরেই ট্রেন ছাড়বে, সবাই সবার লাগেজগুলো রাখতে ব্যস্ত। যাই হোক, ট্রেন ছেড়েছিল 11টা 55। উঠেই অত রাতে ঘুমিয়ে পড়েছিলাম। এখন ব্রেকফাস্ট করে আবার তোমাদের সামনে এই ভিডিওটা শুরু করছি। দেখো, তখন তো ট্রেনটা দেখাতে পারিনি। এই ভেতরটা এরকম এসি কোচ ছিল আমাদের। আমরা সবাই মিলে গেছিলাম, ফ্যামিলি, আমার দিদি, জামাইবাবু, আমার ফ্রেন্ডসরা সবাই, আমার ভাই, ভাইয়ের বউ, সকলেই ছিলাম। আশেপাশে সবাই রয়েছে। তো যাই হোক, গল্প করতে করতে দুপুর হয়ে গেছে। আমরা ট্রেন থেকেই মেল নিয়েছিলাম, এগ মেল। এটা হলো বারাণসী নদী, এর ওপর থেকেই আমরা যাচ্ছি এখন। দেখো বারাণসী ঘাটটা কি সুন্দর। এখানেই মনে হচ্ছে নেমে যাই, কিন্তু না, আমাদের গন্তব্য তো কাশ্মীর, তাই এই ট্রেনটা জম্মু পর্যন্ত যাবে। তারপর সেখান থেকে কাটরা হয়ে মাতা বৈষ্ণোদেবী মন্দির, ওখান থেকে শ্রীনগর, পেহেলগাম, সব জায়গাগুলো দর্শন করব। আর তোমাদের সাথে অবশ্যই সেই ভিডিওগুলো শেয়ার করব। আজকের ভিডিও এই পর্যন্তই। এর পরের ভিডিও থাকছে মাতা বৈষ্ণোদেবী টেম্পল। দেখা হচ্ছে পরের ভিডিও। Thank you.